আসসালামু আলাইকুম, welcome back to recipe by Raiyan's Mom. আজকে আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও নিয়ে হাজির হইনি। আজকে নিয়ে এসেছি মহা ঔষধি গুণ সম্পন্ন একটি সবজি বা ফল নিয়ে। আর এই ফলটি হয়তো আপনারা সবাই কম বেশি চিনেন, এটি হচ্ছে ডুমুর। অনেকেই ডুমুরের কষের কারণে ডুমুর কাটতে বিরক্ত বোধ করেন, তাই কিভাবে খুব সহজে এই ডুমুরটা কেটে নিতে পারি সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। আমি একটি পাত্রে কিছুটা পানি নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। আমি এইখানে হাফ কেজি পরিমাণ ডুমুর নিয়েছি এবং এই ডুমুরটা আমি চারদিক থেকে যেভাবে আমরা লেবু কাটি মধ্যের বিচিটা রেখে আমি চারোধার থেকে ডুমুরের স্লাইসগুলো বের করে নিচ্ছি যাতে কোনোভাবে বিচি না আসে। অনেকেই দেখি ডুমুরকে দুই ভাগ করে ভিতরের বিচিটা চামিচ দিয়ে তুলে নেয়, সেটা আমার কাছে কঠিন মনে হয়, তাই আমি এভাবে করে ডুমুর চারপাশ থেকে কেটে ডুমুরের শ্বাসটাকে নিয়ে নিচ্ছি। আপনারাও খুব সহজে এভাবে করে ডুমুর কেটে নিতে পারেন। একে একে আমি সবগুলো ডুমুরে কেটে নিচ্ছি। আর ডুমুরগুলো কেটে আমি হলুদ মেশানো পানিতে ভিজিয়ে রাখছি, কারণ ডুমুরে রয়েছে অনেক কষ, আর এই কষের কারণে ডুমুরটা কালো হয়ে যায়। সে কারণে আমি হলুদ পানিতে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়। ডুমুর যে ফল সেটা আমরা তিন ফলের মাধ্যমে জেনেছি, তবে আমাদের দেশে যে ডুমুরটা পাওয়া যায় সেটাও যে তিন ফলের সমতুল্য সেটা আমরা অনেকেই জানি না। আর এই ডুমুর কাঁচা অবস্থায় সবজি হিসাবে খাওয়া হয়ে থাকে। আর এই সবজির খুব একটা প্রচলন আমাদের দেশে নেই, তবে এশিয়ার বিভিন্ন দেশেই এই ডুমুরটা সবজি হিসেবে খাওয়া হয়। তবে আমি বলবো অবশ্যই আপনারা এই ডুমুর ফলটা বা সবজি হিসেবে খাবেন, কারণ এটার রয়েছে অনেক ঔষধি গুণ। আপনারা গুগলে সার্চ দিলেই দেখতে পারবেন ডুমুরের কত উপকারিতা। তবে সবচেয়ে বেশি উপকার করে ডায়াবেটিক্সের জন্য বা উচ্চ রক্তচাপ কমানোর ক্ষেত্রেও ডুমুর অনেক উপকার করে। যারা আমাদের ভিডিওগুলো দেখেন বা ফলো করেন তাদেরকে অবশ্যই বলবো আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখার সাথে সাথে একটি লাইক এবং শেয়ার করে দিবেন, যাতে করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির অন্যরাও আমাদের এই ভিডিওগুলো দেখতে পারে। আমার প্রায় সবগুলো ডুমুর কাটা শেষ। এখন ডুমুরগুলো খুব ভালো করে হলুদ পানিতে বারবার করে ধুয়ে নিব। আমি খুব ভালোভাবে কষলিয়ে এই হলুদ পানি থেকে তুলে ভালো পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দু তিনবার করে আমি এটি ধুয়েছি যাতে কোনো রকম দানা বা কষ না থাকে। আমি এখন এই ডুমুরটা ভাপ দিয়ে রেখে দেব। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।